আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসলাম পিক্সেলের কিছু ফোন নিয়ে, পরিচিত ফোন নিয়ে, যে ফোনগুলো মার্কেটে খুবই হাই ইউজড ফোনের মধ্যে অনেক বেশি চলমান যেই ফোনগুলো, ওই ফোনগুলো কিন্তু নিয়ে চলে আসছি এবং এই ফোনগুলোতে আজকে বেস্ট একটি অফার প্রাইস কিন্তু দিয়ে দিব। তো আজকে হচ্ছে আমি পিক্সেলের যে যে মডেলগুলো নিয়ে হাজির হয়েছি, মডেলগুলো আমি একটু বলে দিচ্ছি। প্রথমেই Pixel 5a পেয়ে যাবেন, দেন এইখানে রয়েছে হচ্ছে Pixel 6a, তারপরে রয়েছে Pixel 6, এখানে রয়েছে Pixel 6 Pro, এটা Pixel 7, Pixel 7 Pro। তো মোটামুটি পিক্সেলের মধ্যে যেই ফোনগুলো ইউজড মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে সবগুলো ফোনই কিন্তু আমাদের কাছে রয়েছে বেস্ট কন্ডিশনে, একদমই অথেন্টিক 100%। তো এই ফোনগুলো আমাদের থেকে চাইলে কালেক্ট করতে পারেন। আজকে আমি আপনাদেরকে এই ফোনগুলোর এই প্রাইসটা, ঈদ অফারে যে প্রাইসটা রাখতে পারবো, একদমই হোলসেল ডিসকাউন্ট প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেহেতু সময় আছে মাত্র একদিন, ওই জায়গা থেকে আমি আপনাদেরকে Pixel যাদের কেনার ইচ্ছুক, যারা Pixel কিনতে চাচ্ছেন, বলতে পারেন যে আজকে আপনাদেরকে প্রাইসটা এইভাবে দিব যেন আপনার একটা ফোন কেনার সুযোগ হয়ে যায় ঈদের আগে। আমি প্রথমেই 5a-তে আসছি। 5a-তে কিন্তু ধামাকা একটা প্রাইস থাকবে। এর আগে যেই লং একটা ভিডিও আছে ইউজ ফোনের ভিডিওতে অলরেডি এটার একটা ধামাকা প্রাইস দিয়েছি, আজকে আবার প্রাইসটা দিয়ে দিচ্ছি। এটার প্রাইস রাখবো মাত্র 19,000 টাকা। Pixel 5a 5G আজকের অফার প্রাইস মাত্র 19,000 টাকা রাখছি। একদমই অরিজিনাল ফোন আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তারপরে যদি দেখে Pixel 6a, এটাও ফ্রেশ ফোন, এই ফোনটি আমাদের কাছে পাবেন সুপার ফ্রেশ কন্ডিশনের। এটাও আমরা আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 23,000 টাকা। Pixel 6a, আমার মনে হয় না এর থেকে বেটার প্রাইস আছে কোথাও, আমাদের কাছে কিন্তু এটা পাবেন মাত্র 23,000 টাকা। Pixel 6a একদম সুপার ফ্রেশ, একদম অরিজিনাল, আপনারা এসে চাইলে এটা নিতে পারেন। তারপরে রয়েছে Pixel 6, Pixel 6-এ আরও একটি ধামাকা অফার। Pixel 6 একদম ফ্রেশ কন্ডিশন, মোটামুটি যথেষ্ট ফ্রেশ আছে। যারা নিতে ইচ্ছুক চলে আসতে পারেন, আমাদের কাছে স্টক রয়েছে, তবে কালার একটাই, অন্য কালার নাই, কালার একটাই। এই ফোনটি আমাদের কাছে পাবেন আজকের অফার প্রাইস মাত্র 25,000 টাকা। আমার মনে হয় না Pixel 6 25,000 টাকায় পাওয়া যাচ্ছে, তবে আজকে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 25,000 টাকায় Pixel 6। তারপরে রয়েছে Pixel 6 Pro। Pixel 6 Pro একদম ফ্রেশ কন্ডিশন, ফোন দেখলেই বুঝতে পারবেন। হাতে নিয়ে আমার দোকানে আসবেন, আইসা ফোন আপনাদের মন মতো করে চেক করবেন, যদি ভালো লাগে তারপরে হচ্ছে কালেক্ট করবেন। তো এই ফোনটা আজকে আমাদের অফার প্রাইস থাকছে মাত্র 31,990 টাকায়, মাত্র 32,000 টাকায় Pixel 6 Pro কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপরে রয়েছে Pixel 7, এটা একদম ফ্রেশ ভেরিয়েন্ট হচ্ছে ইউএস ভেরিয়েন্টের মধ্যে। দেখেন এটা এই যে ফ্রেমটা দেখেন, এটা ফ্রেমটা কিন্তু অনেকটাই বাহিরে ফোনের ডিভাইস থেকে, বডি থেকে, একদম স্ক্র্যাচ নেই, একদম নতুনের মতো আছে কন্ডিশন। তো Pixel 7 যারা ইউএস ভেরিয়েন্ট 8 জিবি 128 জিবি কালেক্ট করতে চান, ইনশাল্লাহ চলে আসতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা প্রাইস রাখবো আজকে মাত্র 32,500 টাকা। 32,500 টাকা Pixel 7 কিন্তু আমাদের কাছে পাবেন। তারপরে রয়েছে Pixel 7 Pro। Pixel 7 Pro 12 GB 128 GB, white কালারের মধ্যে, ব্ল্যাক সোল্ড আউট, ব্ল্যাকটা নাই, হোয়াইট কালারের একটা ডিভাইস রয়েছে, 12 জিবি 128 জিবি ভেরিয়েন্ট ইউএস, একদম অরিজিনাল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এটার প্রাইস আজকে রাখছি মাত্র 41,990 টাকায়, 42,000 টাকায় Pixel 7 Pro পেয়ে যাবেন। তো এই ছিল পিক্সেলের কালেকশন। মোটামুটি এই ফোনগুলোই কিন্তু ইউজড মার্কেটে পাওয়া যাচ্ছে এখন। তো আমি সবগুলো ফোনেরই একটা একদম বেস্ট একটা অফার কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম। যারা এই পিক্সেলের ফোনগুলো কালেক্ট করতে চান চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, এটা Bashundhara city shopping complex, basement 2, 39 নম্বর শপ। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন সেই ক্ষেত্রে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।